আর এটা হচ্ছে টিসু মসলিন। টিসু মসলিনের মধ্যে এটা বিন্দিয়ার যে সিকোয়েন্স বুটি করা আছে, সিকোয়েন্স বুটিতে এটা হচ্ছে আঁচল যাচ্ছে, আর এটা আঁচল, ব্লাউজ, এটা ব্লাউজের পিস, আর এটা রূপালি বর্ডার। তো সোনালি খেয়ে ইয়ে হয়েছে, এখন তো বলছে রূপালি, রূপালি বর্ডার। রূপালি বর্ডারের মধ্যে এটা তিনটে চারটে কালার পাবেন, সেম কাজে। পরে এই একটা এই কালার। এরপরে যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিই আমি, 9775330836। আর একবার রিপিট করে দিই, 9775300836। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এইটাতে ফোন করতেও পারেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠাতেও পারবেন।